নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম আর আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। তার জন্য আমি আলুগুলো এরকম সাইজের করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুনের পেস্ট আর জিরে পেস্ট। এবারে আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দেব 5 ফোড়ন শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেছে, এবার কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। লবণটা আমার পরিমাণ মতো আমি দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দেব হলুদ গুঁড়ো, এবার দেব কেটে রাখা টমেটো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একটুখানি আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য ঢাকা চাপা দিয়ে দেব। 2 মিনিট পরে আমি ঢাকা চাপাটা খুলছি। এই দেখুন, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো আলুর মধ্যে ভেঙে দেব।
এবার আদা রসুনের পেস্টটা দিয়ে দেব, জিরে পেস্ট দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। সাইড দিয়ে একটু হালকা তেল দিয়ে দেব। ডিমটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দেব। সবশেষে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব।
জয় জয় রাম সীতার হরি বল হরি বল হরি বল। তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না, তোমায় বন্ধন করে।
এই রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।